আসসালামু আলাইকুম, আমি আফরিন। আমি ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড কলেজ থেকে আজ আমার ভর্তি জার্নির প্রথম পরীক্ষা দিতে এসেছি মেরিটাইম ইউনিভার্সিটিতে। এখানে প্রশ্নের মান অনেকটাই স্ট্যান্ডার্ড ছিল। এইটাতে ইংলিশ ভার্সনে প্রশ্ন হইতো, তো আমার লাইফে ছিল এইটাই ইংলিশ ভার্সনের ফার্স্ট পরীক্ষা। এটার মধ্যে ইংলিশ ভার্সন হয়েছে, তো ইংলিশ প্রশ্নের পাশাপাশি আবার বাংলাও ছিল ব্র্যাকেটের মধ্যে, অপশনগুলো ছিল আবার সম্পূর্ণ ইংলিশ। তো আমার কাছে প্রশ্ন তেমনটাও হার্ড লাগেনি, তো প্রচুর প্র্যাকটিস করতে হবে যা বুঝছি। মেরিটাইম ইউনিভার্সিটির জন্য স্পেশালি মেরিটাইম 8 জয়কলি পাবলিকেশনের বইটি পড়েছিলাম। তার পাশাপাশি ইংলিশ বিচিত্রা, আমাদের তো ইংলিশ সাবজেক্টটা ছিল মেরিটাইমে, FEUSA পরীক্ষা দিয়েছিলাম, তো তাই আমাদের ইংলিশ বিচিত্রা পড়েছি, তার পাশাপাশি পদার্থ বিচিত্রা, রসায়ন বিচিত্রা, গণিত বিচিত্রা, তো এগুলা আমার মনে হয়েছে অনেকটাই আমাকে উপকৃত করেছে।
আফরিন নাহার, ও হলো আমার ভাগ্নি হয় সম্পর্কে। আমি ওর ভর্তি পরীক্ষা ছিল আজকে মেরিটাইম ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। আমি ওর সাথে আসলাম। ওর পরীক্ষা ছিল, অত জয়কলি বইগুলা থেকে প্রিপারেশন নিয়েছিল। তো পরীক্ষাটা ছিল ইংলিশ ভার্সনে, যেহেতু ইংলিশ ভার্সনের পরীক্ষা, ওর জীবনে ফার্স্ট ইংলিশ ভার্সনের পরীক্ষা দিল, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। তবে পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। তবে ও বললো যে জয়কলি থেকে মোটামুটি প্রশ্নগুলো ছিল ভালোই কমন ছিল। তো তোমরা যারা প্রস্তুতি নিতে চাও, আশা করি জয়কলি থেকে তোমরা প্রস্তুতি নেবে, ইনশাল্লাহ অবশ্যই ভালো কমন পাবে। আসসালামু আলাইকুম।